আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমাদের আজকের গল্পটি অত্যন্ত উত্তেজনাপূর্ণ এবং এর ঘটনাগুলো আপনাকে বিভ্রান্ত করতে পারে, কারণ এই বৃদ্ধ লোকটি মাঠে একজন সুন্দরী নারীকে পেয়েছিলেন এবং তাকে নিয়ে বাড়িতে গিয়েছিলেন। কয়েকদিন পর তিনি তার সৌন্দর্যের প্রতি প্রতিরোধ করতে না পেরে তার কাছে এমন একটি অনুরোধ করেন যা অবৈধ ছিল। তবে গল্পের বিস্তারিত শুরু করার আগে যদি আপনি সর্বশ্রেষ্ঠ মানুষ ও নবীদের খাতম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দেখেন, তাহলে মন্তব্যে তার ওপর দুরুদ পড়ুন এবং লাইক বাটনে ক্লিক করুন, যাতে আমরা দেখতে পারি রাসূলুল্লাহর প্রতি ভালোবাসার সংখ্যা কত। আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আসুন গল্পের বিস্তারিত শুরু করি। মিশরের সাইদ অঞ্চলের একটি গ্রামে বাস করতেন একজন বৃদ্ধ কৃষক, যার নাম ছিল আম্মু হুসাইন। তিনি বয়সে অনেক প্রবীণ ছিলেন এবং একা জীবনযাপন করতেন, কারণ তার স্ত্রী বহু বছর আগে তাকে ছেড়ে চলে গিয়েছিলেন। তার কোনো সন্তান ছিল না, কোনো সঙ্গীও ছিল না। তিনি দিনের বেলা তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া ছোট্ট জমিতে কৃষিকাজ করতেন এবং রাত্রিবেলা নীরবতা ও একাকিত্বের মধ্যে কাটাতেন, যা শুধুমাত্র বাতাসের শব্দ বা দূরের কুকুরের ঘেউঢেউ দ্বারা ভঙ্গ হতো। এক শান্ত শরৎ সকালে আম্মু হোসাইন তার অভ্যাস মতো মাঠে গেলেন, কাঁধে কোদাল নিয়ে, সঙ্গে কিছু শুকনো রুটি এবং পানি। তিনি ভুট্টার লম্বা গাছের মাঝে কাজ করছিলেন। এমন সময় তিনি কিছু একটা নড়তে দেখলেন। তিনি থমকে দাঁড়ালেন, তার দুর্বল চোখ দিয়ে তাকালেন। প্রথমে তিনি ভেবেছিলেন এটা হয়তো কোনো বিপদগামী পশু বা চোর, কিন্তু কাছে গিয়ে তিনি এমন একটি দৃশ্য দেখলেন যা তিনি কখনোই আশা করেননি। সেখানে ছিল একজন তরুণী, মুখে সৌন্দর্য, ক্লান্ত ভাব, কালো ছেঁড়া আবায়া পরা, তার কালো চুল কাঁধে ছড়ানো, তার চোখ দুটি দুঃখ ও ক্লান্তিতে ভরা। তিনি মাটিতে বসেছিলেন, কথা বলছিলেন না, বেশি নড়াচড়াও করছিলেন না, যেন তিনি অন্য কোনো জগতের পলাতক। আম্মু হুসাইন তার কাছে গিয়ে নরম স্বরে বললেন, তুমি কে মা? এই জায়গায় তোমাকে কি এনেছে? মেয়েটি মাথা তুলে তার দিকে চোখ ভরা জল নিয়ে তাকাল, কিন্তু উত্তর দিল না। শুধু তাকে এমনভাবে তাকাল যেন অনুরোধ করছে বেশি প্রশ্ন না করতে। আম্মু হুসাইন বিভ্রান্ত হলেন, কিন্তু তার প্রতি দয়া হল। তিনি মনে করলেন এই নারী নিশ্চয়ই কোনো বড় ঘটনার মধ্য দিয়ে গেছে। তিনি বললেন, ওঠো মা, আমার বাড়িতে চলো, বিশ্রাম করবে, একটু খাবার খাবে, তারপর তোমার গল্প শুনব।
তিনি তাকে তার সাধারণ বাড়িতে নিয়ে গেলেন, তাকে সাধারণ খাবার দিলেন, তার স্ত্রীর একটি পরিষ্কার আবায়া দিলেন এবং তার মেয়ের ঘরটি দিলেন, যে মেয়ে অনেক আগে গ্রাম ছেড়ে চলে গিয়েছিল। পরের দিন মেয়েটি কিছুটা শক্তি ফিরে পেল এবং কিছুটা কথা বলতে শুরু করল। সে বলল তার নাম লায়লা এবং সে কঠিন পরিস্থিতি থেকে পালিয়ে এসেছে, কিন্তু কি ঘটেছিল তা সে খুলে বলল না। দিন যেতে থাকল। সে বাড়িতে হাঁটাচলা করতে শুরু করল, রান্না করল, পরিষ্কার করল এবং আম্মু হুসাইনের সাথে স্নেহ ও সম্মানের সাথে ব্যবহার করল।
প্রতিদিন যাওয়ার সাথে আম্মু হুসাইন মনে করলেন তার মৃত হৃদয় আবার ধুকপুক করছে। তিনি মনে মনে বললেন, হয়তো আল্লাহ আমার শেষ বয়সে আমাকে সুখী করতে চান। কেন আমি তাকে বিয়ে করব না? সে একা, আমি একা, সে আমার উপস্থিতিতে অভ্যস্ত হয়ে গেছে, আমার কথাবার্তায় অভ্যস্ত হয়ে গেছে। তিনি তার কাছে বিয়ের ইচ্ছা প্রকাশ করতে শুরু করলেন, আর সে হাসল, কিন্তু স্পষ্ট উত্তর না দিয়ে কৌশলে কথা এড়িয়ে গেল। এক রাতে যখন তিনি তার ঘরে একটি পুরানো কম্বল খুঁজছিলেন, তিনি বিছানার নিচে লুকানো একটি ছোট কাঠের বাক্স দেখতে পেলেন। কৌতূহল তাকে বাক্সটি ধীরে ধীরে বের করতে প্ররোচিত করল। তারপর তিনি তা খুললেন, আর তখনই বিস্ময় ঘটল। আম্মু হুসাইন বাক্সটি সাবধানে খুললেন, যেন ভয় পাচ্ছেন যে ভিতরে কিছু জীবন্ত জিনিস থাকতে পারে। তার হাত কিছুটা কাঁপছিল, ভয়ে নয়, বরং পরিস্থিতির অদ্ভুততার কারণে এবং সেই রহস্যময় অনুভূতির কারণে যা লায়লার জীবনে প্রবেশের পর থেকে তার হৃদয়ে প্রবেশ করেছিল। বাক্সের ঢাকনা তুলে তিনি ভিতরে এমন কিছু পেলেন যা তিনি আশা করেননি। সেখানে ছিল অনেকগুলো সাবধানে ভাঁজ করা কাগজ, কিছু পুরানো ছবি এবং একটি চিঠি যা সুন্দর হাতের লেখায় লেখা, কিন্তু এমন ভাষায় যা তিনি বুঝতে পারেননি। সেখানে ছিল একটি সূক্ষ্ম সোনার হার, যার ওপর এমন একজন পুরুষের নাম খোদাই করা ছিল যার নাম তিনি আগে কখনো শোনেননি। তিনি হাত বাড়িয়ে সেই জিনিসগুলো উল্টে পাল্টে দেখতে লাগলেন। এগুলো কোনো গ্রাম্য নারীর সাধারণ জিনিস ছিল না, বরং এগুলো একটি ভিন্ন, রহস্যময় এবং সম্ভবত বিপজ্জনক অতীতের ইঙ্গিত দিচ্ছিল। বাক্সের নিচে ছিল একটি ছোট থলি যা সাবধানে সেলাই করা ছিল। তিনি যখন তা খুললেন, তখন তা থেকে পুরানো অদ্ভুত আকৃতির ধাতব মুদ্রা ছড়িয়ে পড়ল যা তিনি তার জীবনে কখনো দেখেননি। তার হৃদয়ের ধুকপকানি ত্বরান্বিত হল এবং তিনি সব কিছু আগের মতো সাজিয়ে বাক্সটি ধীরে বন্ধ করলেন। সেই মুহূর্তে তিনি অনুভব করলেন যে লায়লা কেবল কঠিন পরিস্থিতি থেকে পালিয়ে আসা একজন নারী নন, তার মধ্যে কিছু লুকানো আছে যা সে তার কাছ থেকে গোপন করছে।
সেই রাতে তিনি তার বিছানায় ফিরলেন, কিন্তু তার চোখের পাতা একটুও বন্ধ হল না। তিনি বিছানায় এপাশ ওপাশ করতে থাকলেন, নিজেকে প্রশ্ন করতে থাকলেন, এই নারী আসলে কে? তার অতীতে সে কি লুকাচ্ছে? পরের দিন সকালে তিনি লায়লার দিকে ভিন্ন দৃষ্টিতে তাকালেন। সে বাড়ির উঠোনে দাঁড়িয়েছিল, হাতে খাবারের থালা, প্রতিদিনের মতো তার দিকে হাসছিল, কিন্তু তার হাসিতে এখন আর আরামদায়ক কিছু ছিল না, যেন তার মুখের পিছনে হাজারো না বলা গল্প লুকিয়ে আছে। পরের দিনগুলোতে আম্মু হুসাইনের হৃদয়ে কিছু একটা বদলে গেল। তিনি লায়লার দিকে আর আগের মতো নির্মল দৃষ্টিতে তাকালেন না, তার সাথে আর আগের মতো সৌহার্দ্যপূর্ণ কথা বললেন না। তিনি তার আচরণ লক্ষ্য করতে লাগলেন, কখন সে বাইরে যায়, কখন ফেরে, তার হাতে কি থাকে, এমনকি তার নীরব দৃষ্টির দিকেও নজর দিতে লাগলেন। আর লায়লা, সে তার পরিবর্তন বুঝতে পারল, যদিও কিছু বলল না, কিন্তু সেও আরও সতর্ক হয়ে গেল, যেন সে অনুভব করল যে তার গোপন কথা প্রকাশ হয়ে যাওয়ার কাছাকাছি। সে আর তার ঘর খোলা রাখল না, এমনকি সাধারণ বিষয়েও নিজের কথা বলা বন্ধ করে দিল।
এক সন্ধ্যায় যখন সে রাতের খাবার তৈরি করছিল, আম্মু হুসাইন তার কাছে গিয়ে শান্ত কিন্তু দৃঢ় স্বরে বললেন, লায়লা, তুমি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ। সে ধীরে মাথা তুলল। তার চোখে হঠাৎ উত্তেজনা দেখা গেল, কিন্তু সে তৎক্ষণাৎ হালকা হেসে বলল, কি লুকাবো আম্মু হুসাইন? আমার পিছনে শুধু কষ্ট আর আশ্রয় ছাড়া কিছু নেই। তিনি তার দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলেন, কিন্তু কথা আর এগোলেন না। তিনি তাকে ছেড়ে তার নিজের জায়গায় চলে গেলেন। এই সংক্ষিপ্ত মুখোমুখি হওয়ার পর বাড়ির পরিবেশ নীরবতায় ভরে গেল। দুজনেই একে অপরকে পর্যবেক্ষণ করছিল, দুজনেই হৃদয়ে অনেক প্রশ্ন লুকিয়ে রেখেছিল, যার কোনো উত্তর ছিল না। আম্মু হুসাইন যখনই তার ঘরের পাশ দিয়ে যেতেন, মাঝে মাঝে ফিসফিস শুনতে পেতেন, কখনো যেন কান্নার শব্দ, কখনো মনে হতো সে কারো সাথে কথা বলছে, কিন্তু সেখানে তাদের দুজন ছাড়া আর কেউ ছিল না। সেই রাতে তিনি তার বিছানায় ফিরলেন, কিন্তু তার চোখের পাতা একটুও বন্ধ হল না। তিনি বিছানায় এপাশ ওপাশ করতে থাকলেন, নিজেকে প্রশ্ন করতে থাকলেন, এই নারী আসলে কে? তার অতীতে সে কি লুকাচ্ছে? পরের দিন সকালে তিনি লায়লার দিকে ভিন্ন দৃষ্টিতে তাকালেন। সে বাড়ির উঠোনে দাঁড়িয়েছিল, হাতে খাবারের থালা, প্রতিদিনের মতো তার দিকে হাসছিল, কিন্তু তার হাসিতে এখন আর আরামদায়ক কিছু ছিল না, যেন তার মুখের পিছনে হাজারো না বলা গল্প লুকিয়ে আছে। পরের দিনগুলোতে আম্মু হুসাইনের হৃদয়ে কিছু একটা বদলে গেল। তিনি লায়লার দিকে আর আগের মতো নির্মল দৃষ্টিতে তাকালেন না, তার সাথে আর আগের মতো সৌহার্দ্যপূর্ণ কথা বললেন না। তিনি তার আচরণ লক্ষ্য করতে লাগলেন, কখন সে বাইরে যায়, কখন ফেরে, তার হাতে কি থাকে, এমনকি তার নীরব দৃষ্টির দিকেও নজর দিতে লাগলেন। আর লায়লা, সে তার পরিবর্তন বুঝতে পারল, যদিও কিছু বলল না, কিন্তু সেও আরও সতর্ক হয়ে গেল, যেন সে অনুভব করল যে তার গোপন কথা প্রকাশ হয়ে যাওয়ার কাছাকাছি। সে আর তার ঘর খোলা রাখল না, এমনকি সাধারণ বিষয়েও নিজের কথা বলা বন্ধ করে দিল। এক সন্ধ্যায় যখন সে রাতের খাবার তৈরি করছিল, আম্মু হুসাইন তার কাছে গিয়ে শান্ত কিন্তু দৃঢ় স্বরে বললেন, লায়লা, তুমি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ। সে ধীরে মাথা তুলল। তার চোখে হঠাৎ উত্তেজনা দেখা গেল, কিন্তু সে তৎক্ষণাৎ হালকা হেসে বলল, কি লুকাবো আম্মু হুসাইন? আমার পিছনে শুধু কষ্ট আর আশ্রয় ছাড়া কিছু নেই। তিনি তার দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলেন, কিন্তু কথা আর এগোলেন না। তিনি তাকে ছেড়ে তার নিজের জায়গায় চলে গেলেন। এই সংক্ষিপ্ত মুখোমুখি হওয়ার পর বাড়ির পরিবেশ নীরবতায় ভরে গেল। দুজনেই একে অপরকে পর্যবেক্ষণ করছিল, দুজনেই হৃদয়ে অনেক প্রশ্ন লুকিয়ে রেখেছিল, যার কোনো উত্তর ছিল না। আম্মু হুসাইন যখনই তার ঘরের পাশ দিয়ে যেতেন, মাঝে মাঝে ফিসফিস শুনতে পেতেন, কখনো যেন কান্নার শব্দ, কখনো মনে হতো সে কারো সাথে কথা বলছে, কিন্তু সেখানে তাদের দুজন ছাড়া আর কেউ ছিল না।
এক রাতে তিনি তার পিছু নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি লাইট নিভিয়ে অপেক্ষা করলেন, তারপর আলতো পায়ে প্যাসেজের মধ্যে দিয়ে তার ঘরের দরজার কাছে গেলেন। দরজাটি সামান্য খোলা ছিল। তিনি তা দিয়ে এমন কিছু দেখলেন যা তাকে বিচলিত করল। আম্মু হুসাইন ধীরে ধীরে এগিয়ে গেলেন, সামান্য ঝুঁকে পরিষ্কার দেখার চেষ্টা করলেন। লাইলা মাটিতে বসেছিল, তার উপস্থিতি টের পায়নি। তার কোলে ছিল সেই বাক্সটি যা তিনি কয়েকদিন আগে খুলেছিলেন। কিন্তু এবার সে তা সাজাচ্ছিল না, বরং তার ভিতরের জিনিসগুলোর সাথে ফিসফিস করে কথা বলছিল। তার মুখ ফ্যাকাশে, অস্পষ্ট কথা বলছিল, চোখ বন্ধ করে যেন কিছু মনে করছে বা কোনো অনুপস্থিত ব্যক্তির সাথে কথা বলছে। হঠাৎ সে হাত বাড়িয়ে পাশের দেয়ালে একটি ছোট কাঠের টুকরো সরিয়ে দিল, যা দেয়ালের একটি ফাঁক ঢেকে রেখেছিল। সেখান থেকে সে একটি সাবধানে ভাঁজ করা কাগজ বের করল। আম্মু হুসাইন তার জায়গায় দাঁড়িয়ে রইলেন, ভিতরে ঢোকার বা পিছিয়ে যাওয়ার সাহস পেলেন না। তার হৃদয় দ্রুত ধুকপুক করছিল, তার প্রতিটি অংশ চিৎকার করছিল যে এই নারী যা মনে হয় তা নয়। পরের দিন তিনি যা দেখেছিলেন তা উল্লেখ করলেন না, নীরবে তার ওপর নজর রাখলেন, আর সে সাধারণ বিপথগামী নারীর ভূমিকা পালন করতে থাকল। কিন্তু তিনি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি সত্য জানবেন, তা যাই হোক না কেন। সেই দিন সূর্যাস্তের সময় লায়লা বাড়ি থেকে বেরিয়ে গেল, যা তার অভ্যাসের বাইরে ছিল। সে বাড়ির পিছনের মাটির পথ ধরল, চারপাশে তাকাতে তাকাতে। সে বাজারের স্বাভাবিক পথ ব্যবহার করল না, তাকে বলল না সে কোথায় যাচ্ছে। আম্মু হুসাইন তার লাঠি নিয়ে তার পিছু নিলেন, গাছের আড়ালে লুকিয়ে, যতক্ষণ না সে বড় মাঠের প্রান্তে পৌঁছাল, যেখানে সাধারণত এই সময় কেউ যায় না। সেখানে সে একজন অপরিচিত পুরুষের সাথে দেখা করল। তাদের দেখা নীরব ছিল, ইশারা ও দৃষ্টির ভাষায় পূর্ণ। তারা কথার প্রয়োজন ছাড়াই যেন একটি ভাষায় কথা বলছিল। লায়লা তার হাত থেকে তাকে কিছু ছোট জিনিস দিল, তারপর হঠাৎ ঘুরে তাকাল, যেন কিছু টের পেয়েছে। আম্মু হুসাইন একটি মোটা গাছের আড়ালে লুকিয়ে রইলেন, নড়তে সাহস পেলেন না। তার হৃদয় দ্রুত ধুকপুক করছিল, তার চোখ যা দেখছিল তা বিশ্বাস করতে পারছিল না। লায়লা, সেই নম্র নারী যে নীরবে তার বাড়িতে প্রবেশ করেছিল, এখন খোলা মাঠে দাঁড়িয়ে একজন অপরিচিত পুরুষের হাতে কিছু দিচ্ছে, যার মুখ অন্ধকারে স্পষ্ট ছিল না, কিন্তু সে উত্তেজিত মনে হচ্ছিল, যেন এমন একটি সাক্ষাৎ যা কেউ জানতে পারবে না। আম্মু হুসাইন তাদের মধ্যে কি কথা হলো তা শুনতে পেলেন না, কিন্তু তাদের হাতের নড়াচড়া এবং লায়লার হঠাৎ ঘুরে তাকানো তাকে বুঝিয়ে দিল যে সে তার উপস্থিতি টের পেয়েছে। তিনি তার জায়গায় স্থির থাকলেন, নড়লেন না। তিনি অপেক্ষা করলেন যতক্ষণ না তারা তাদের সংক্ষিপ্ত সাক্ষাৎ শেষ করল। তারপর তিনি দেখলেন পুরুষটি ফসলের মধ্যে দিয়ে চলে গেল আর লায়লা বাড়ির দিকে অদৃশ্য হয়ে গেল।
এটা এমন কিছু ছিল না যা আম্মু হুসাইন আশা করেছিলেন। তিনি তার আগে বাড়িতে ফিরলেন, বাড়ির সামনের মস্তবায় বসলেন, লাঠি হাতে ধরে, চোখ মাটির দিকে। তার মাথায় অগণিত প্রশ্ন ঘুরছিল। এই পুরুষটি কে? কেন সে তার সাথে রাতে দেখা করছে? সে তাকে কি দিল? তার কাগজপত্রে, বাক্সে, ফিসফিসে সে কি লুকাচ্ছে?
লায়লা কিছুক্ষণ পর ফিরল, মুখে শান্ত হাসি নিয়ে। সে যেন তার দেরি করার জন্য বোঝাতে চাইল, বলল, আমি পাশের বাড়ির মেয়ের কাছ থেকে কিছু জিনিস কিনতে গিয়েছিলাম, একটু দেরি হয়ে গেল। আম্মু হুসাইন তার দিকে না তাকিয়ে মাথা নাড়লেন এবং বললেন, ঠিক আছে মা, আমাদের কাছে সময় প্রচুর, কিন্তু বিবেক সবসময় রাতের চেয়ে সংকীর্ণ। লায়লা এক মুহূর্ত থামল, তারপর কিছু না বলে তার ঘরে চলে গেল। সেই রাতে আম্মু হুসাইনের চোখের পাতা বন্ধ হল না। তিনি লায়লার আবির্ভাবের পর থেকে ঘটে যাওয়া সবকিছু মনে করতে লাগলেন। তার নীরবতা, তার কথায় রহস্য, বাক্স, চিঠি, রাতের সাক্ষাৎ, সবকিছু এখন মনে হচ্ছিল যেন একটি বড় কিছুর অংশ, যা তিনি এখনও বুঝতে পারেননি। পরের দিন সকালে তিনি মাঠে ফিরলেন, জমি চাষ করতে নয়, বরং এমন কিছু খুঁজতে যা তাকে সত্যের পথ দেখাতে পারে। তিনি ফসলের মাঝে লাঠি নিয়ে হাঁটলেন, চারপাশে তাকালেন, কান পেতে শুনলেন। অবশেষে মাঠের এক কোণে তিনি কিছু দেখলেন যা মাটিতে অর্ধেক পুঁতে রাখা ছিল, যেন কেউ তা লুকিয়েছে কিন্তু পুরোপুরি লুকাতে পারেনি। তিনি কাছে গেলেন, ধীরে ঝুঁকে মাটির আবরণ সরালেন। আম্মু হুসাইন সাবধানে সেই জিনিসটির কাছে গেলেন। তার হাত কাঁপছিল। তিনি মাটি সরালেন। এটি ছিল একটি ছোট ধাতব বাক্স। এটি তার ঘরে পাওয়া কাঠের বাক্সের মতো নয়। তিনি ধীরে তা খুললেন এবং ভিতরে এমন কিছু পেলেন যা তিনি কখনো আশা করেননি। সেখানে ছিল একটি ছোট ডিভাইস, যেন কোনো ট্রান্সমিটার বা রেকর্ডার, এবং তার নিচে ছিল পুরানো ও নতুন কিছু ছবি। ছবিতে সামরিক পোশাক পরা পুরুষরা ছিল এবং অন্য কিছু ছবিতে লায়লাকে অপরিচিত ব্যক্তিদের সাথে এমন জায়গায় দেখা যাচ্ছিল যা তিনি আগে কখনো দেখেননি। কিছু ছবি গোপনে তোলা মনে হচ্ছিল, কিছু মনে হচ্ছিল তা কোনো অনুসরণ বা নজরদারির অংশ। সেই মুহূর্তে আম্মু হুসাইনের পায়ের নিচে মাটি যেন কেঁপে উঠল।
তার সামনে আর কোনো সন্দেহ ছিল না। এই নারী কোনো অত্যাচার থেকে পালিয়ে আসা বা দরিদ্র নয়, সে একটি বিপজ্জনক পরিচয় লুকাচ্ছে। তিনি বাড়ি ফিরলেন, তার বুক ভারী হয়ে গেল, কিন্তু তিনি তাকে তৎক্ষণাৎ মুখোমুখি করলেন না। তিনি মস্তবায় বসে তার ফেরার অপেক্ষা করলেন। লায়লা কিছুক্ষণ পর ফিরল এবং তার মুখের গম্ভীর ভাব দেখে মাঝপথে থেমে গেল। তিনি শান্তভাবে বললেন, আমি বছরের পর বছর একাকিত্বে কাটিয়েছি। ভেবেছিলাম আল্লাহ আমার একাকিত্বের সঙ্গী পাঠিয়েছেন, কিন্তু তুমি তোমার নামের চেয়েও অপরিচিত। তুমি কে লায়লা, বা তোমার নাম যাই হোক না কেন? সে নীরব রইল, তার হাতের ঝুড়িটি পাশে রাখল। সে অস্বীকারও করল না, কাঁদল না। সে নরম স্বরে বলল, আমি কখনো তোমাকে কষ্ট দেওয়ার ইচ্ছা করিনি, আল্লাহর কসম। তুমি একমাত্র ব্যক্তি যে আমাকে বছরের পর বছর মানুষের মতো ব্যবহার করেছে। কিন্তু এই দুনিয়ায় কিছু জিনিস আছে যা তার মালিকদের ছেড়ে যায় না। তিনি কঠোর স্বরে, যা তিনি আগে কখনো জানতেন না, বললেন, তুমি কার জন্য কাজ করো? কেন আমার মতো একজন বৃদ্ধ সাধারণ মানুষের কাছে এসেছ?
সে দীর্ঘশ্বাস ফেলে সিঁড়ির ধারে বসল এবং বলল, আমি তোমার কাছে ইচ্ছা করে আসিনি, আমি শুধু পালাচ্ছিলাম। কিন্তু তোমাকে পেয়ে আমি যা করতে চেয়েছিলাম তা আর করতে পারিনি। কিন্তু অতীত আমার চেয়ে দ্রুত দৌড়ায়, আমার চেয়ে শক্তিশালী। তিনি তার কাছে গিয়ে তার পাওয়া বাক্সটি তাকে দিলেন। সে তা দেখল, তারপর মাটির দিকে তাকালো এবং বলল, আর কোনো লাভ নেই, তুমি সব কিছু দেখে ফেলেছ। পরের মুহূর্তে আম্মু হুসাইন দরজায় জোরে ধাক্কার শব্দ শুনলেন। পুরুষদের কণ্ঠস্বর অপরিচিত নাম ধরে চিৎকার করছে, আর বাড়ির সামনে গাড়ির ইঞ্জিনের শব্দ। লায়লা তার দিকে তাকালো এবং বলল, যদি তুমি আমাকে ভালোবাসো, আমাকে তাদের হাতে তুলে দিও না। সে উঠে দাঁড়ালো, বাড়ির ভিতরে পিছিয়ে গেল, তারপর ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। আর আম্মু হুসাইন বাড়ির মাঝখানে দাঁড়িয়ে রইলেন, জানেন না তার হৃদয় সত্যের পক্ষে নাকি সেই নারীর পক্ষে যে তার শেষ বয়সে তার আত্মায় নতুন প্রাণ ফিরিয়ে দিয়েছিল।